হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে আপনাদের অনুরোধের আরও একটি ভিডিও। আসানসোল থেকে কোন কোন ট্রেনে আপনি ভাইজ্যাকে যাবেন বিশাখাপত্তনম। সমুদ্র শহর বিশাখাপত্তনম এবং সমুদ্র পাহাড়ের শহর, মন্দিরের শহর বিশাখাপত্তনম। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য নজর কাড়ার মতন। সেই সঙ্গে ফিল্ম সিটি, রামকৃষ্ণ বিচ মনে রাখার মতন। সমুদ্র এবং পাহাড়ের এক মিলনস্থল বিশাখাপত্তনম বা ভাইজ্যাক। এবার আপনি আসানসোল থেকে কোন কোন ট্রেনে কিভাবে ভাইজ্যাক যাবেন? আসানসোল থেকে দুটি মেল এক্সপ্রেস ট্রেন এবং 5টি সুপারফাস্ট ট্রেন যাচ্ছে ভাইজ্যাকে। মোট 7টি ট্রেন রয়েছে ভাইজ্যাকে যাচ্ছে। কোন কোন ট্রেন যাচ্ছে, কখন পৌঁছাচ্ছে, কোথা থেকে ছাড়ছে, যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে।
একদম ভুলবেন না।
Welcome to happy sunrise amazing. 7টি ট্রেনের মধ্যে প্রথমেই বলবো 22306 Jasidih SMVT Bengaluru weekly superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার আসানসোল জংশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 8টা বেজে 59 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর বিশাখাপত্তনম বা ভাইজ্যাকে ট্রেনটি পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 1টা বেজে 40 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট আর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 16 ঘন্টা 41 মিনিট। যাত্রাপথে 9টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1071 কিলোমিটার। ট্রেনটির average speed 64 kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, অত্যাধুনিক এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 23শে সেপ্টেম্বর 2022 সালে। এরপর বলবো 22612 new Jalpaiguri MGR Chennai central superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার আসানসোল জংশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 9টায় ছেড়ে যাচ্ছে। আর বিশাখাপত্তনম বা আজকের ভাইজ্যাকে গিয়ে ট্রেনটি পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 1টা বেজে 30 মিনিটে 7 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 16 ঘন্টা 30 মিনিট। যাত্রাপথে 7টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 981 কিলোমিটার। ট্রেনটির average speed 59 kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে এবং এসি ইকোনমি 3 টায়ার রয়েছে। অত্যাধুনিক এলএইচবি রেক রয়েছে। প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 29শে জানুয়ারি 2011 সালে।
এরপর বলবো 15630 নওগাঁও এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার আসানসোল জংশনে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 10টা বেজে 35 মিনিটে ছেড়ে যাচ্ছে আর বিশাখাপত্তনম জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর 5টা বেজে 30 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 18 ঘন্টা 55 মিনিট। যাত্রাপথে 9টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1061 কিলোমিটার। ট্রেনটির average speed 56 kilometre per hours. ট্রেনটি জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, আধুনিক এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। এই ট্রেনটি আসছে শিলঘাট টাউন থেকে, আসামের শিলঘাট টাউন থেকে আসছে। এনজিপি হয়ে ট্রেনটি আসানসোল জংশনে পৌঁছাচ্ছে। সেখান থেকে কটক ভুবনেশ্বর হয়ে বিশাখাপত্তনমে বা ভাইজাগ যাচ্ছে। ট্রেনটির অন্তিম স্টেশন তাম্বারামে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি 9টা বেজে 25 মিনিটে। এরপর রয়েছে 15930 তিনসুকিয়া তাম্বারাম এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার আসানসোল জংশন থেকে সকাল 10টা বেজে 35 মিনিটে ছেড়ে যাচ্ছে আর বিশাখাপত্তনম জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর 5টা বেজে 30 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 18 ঘন্টা 55 মিনিট। যাত্রাপথে 9টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1061 কিলোমিটার। ট্রেনটির average speed 56 kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এসি ইকোনমি 3 টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 1 জুলাই 2001 সালে। এই ট্রেনটি আসছে নিউ তিনসুকিয়া জংশন থেকে, এরপর নিউ জলপাইগুড়ি অন্ডাল হয়ে আসানসোলে যাচ্ছে। আসানসোল থেকে খুর্দা রোড বারহামপুর হয়ে বিশাখাপত্তনম জংশন বা ভাইজাকে যাচ্ছে এবং ট্রেনটির অন্তিম স্টেশন তাম্বারাম, তামিলনাড়ুর তাম্বারাম। ট্রেনটি তাম্বারামে পৌঁছাচ্ছে রাত্রি 9টা বেজে 25 মিনিটে। এরপর রয়েছে 12376 Jasidih Tambaram weekly superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার আসানসোল জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল 4টেই ছেড়ে যাচ্ছে আর বিশাখাপত্তনমে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল 8টা বেজে 35 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট আর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 16 ঘন্টা 35 মিনিট। যাত্রাপথে 15টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 952 কিলোমিটার। ট্রেনটির average speed 57 kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, অত্যাধুনিক এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 28শে জুলাই 2012 সালে। ট্রেনটি যশিডি জংশন থেকে আসছে। এরপর যশিডি জংশন থেকে এসে আসানসোল থেকে বিজয়গ্রাম হয়ে ট্রেনটি বিশাখাপত্তনম জংশনে পৌঁছাচ্ছে। এই ট্রেনটি যাচ্ছে তামিলনাড়ুর তাম্বারাম পর্যন্ত। তাম্বারামে পৌঁছাচ্ছে রাত্রি 10টা বেজে 25 মিনিটে। এরপর 12254 আঙ্গা এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার আসানসোল জংশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 8টা বেজে 4 মিনিটে ছেড়ে যায় আর বিশাখাপত্তনম জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে দুপুর 12টা বেজে 55 মিনিটে 7 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট আর একজন সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 16 ঘন্টা 51 মিনিট। যাত্রাপথে 10টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1071 কিলোমিটার। ট্রেনটির average speed 64 kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এসি ইকোনমি 3 টায়ার রয়েছে, এলএসবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 1 ডিসেম্বর 2008 সালে। ট্রেনটি আসছে ভাগলপুর হয়ে আসানসোল জংশনে। সেখান থেকে ট্রেনটি Khurda road junction, Berhampur, Vizianagaram junction হয়ে বিশাখাপত্তনমে পৌঁছাচ্ছে। ট্রেনটি যাচ্ছে এসএমভিটি বেঙ্গালুরু পর্যন্ত। কর্ণাটকের এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে সকাল 7টায়। এরপর রয়েছে 22644 Patna Ernakulam superfast express via Asansol. ট্রেনটি সপ্তাহের দুদিন বৃহস্পতি এবং শুক্রবার আসানসোল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 8টা বেজে 40 মিনিটে ছেড়ে যাচ্ছে আর বিশাখাপত্তনম বা ভাইজ্যাকে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে দুপুর 2টোয় 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 17 ঘন্টা 20 মিনিট। যাত্রাপথে 15টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 981 কিলোমিটার। ট্রেনটির average speed 57 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এলএসবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 6 অক্টোবর 1987 সালে। ট্রেনটি পাটনা জংশন থেকে আসছে, সেখান থেকে আসানসোল জংশন, এরপরে কটক, খুর্দা রোড হয়ে বারহামপুর হয়ে ট্রেনটি যাচ্ছে বিশাখাপত্তনম জংশনে। ট্রেনটির অন্তিম স্টেশন এর্নাকুলাম জংশন, কেরালা। ট্রেনটি এর্নাকুলামে পৌঁছাচ্ছে বেলা 3টে বেজে 40 মিনিটে। তো বন্ধু, এই তো গেল আসানসোল থেকে আপনি কোন কোন ট্রেনে যাবেন ভাইজাকে। তো বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর ভারতীয় রেলের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।